বাড়ি এসে তো কোনো কাজ নেই, তো সকাল থেকে টিভি ছেড়ে বসে আছে এরা চার ভাই বোনে। দেখো, ওটাও আজকে স্কুল যায়নি, আমরা স্কুল যাইনি। তো চান দান করে কমপ্লিট, এবার সব খাওয়া দাওয়া হবে। সায়নী কই?
ওই তো, হাই।
সায়নী কই? এই তো ওখানে, ওখানে। একটা।
मुर्गी डाके अंडे का क्या होगा?
সায়ন, এই সুজন।
তো সব খাওয়া দাওয়া করে নিই সবাই একসঙ্গে। তো এখন প্রায় 2টো বাজে। আর দেখো বাইরেটা বৃষ্টি হয়েই যাচ্ছে। বাবার বাড়ি এসেছি যে একটু বেরোবো, তার উপায় নেই, সমানে বৃষ্টি হচ্ছে।
আমার বাবার বাড়ির জায়গাটা দেখাচ্ছে, দেখো কত সুন্দর, পুরো সবুজে সবুজ একদম, চতুর্দিকে জল।
সন্ধ্যা হয়ে গেছে, এসে বসেছি ঠাম্মার ঘরে। তাই এটা ঠাম্মা, পিসি ফোন করেছে, কথা বলছে, বুনুর সাথে কথা বলছে। আর ওই যে আমার ঠাকুরদা বাজার করে বাড়ি আসলো এখন। দেখো আমার ঠাকুরদা আমার দিকে ভালো করে দেখছে। তো ঠাম্মা ঠাম্মার সঙ্গে গল্প করে এসে দেখি না বাবা, বৌদি আর মা বসে পড়েছে মাংস ছাড়াতে, আর কিছুটা ছাল আছে।
রাতের চাঁদটা দেখো কত সুন্দর লাগছে, থেকে অন্ধকার পুরো চাঁদ। এতক্ষণ নিচের ঘরে ছিলাম, এবার উপরে এসেছি।
তো বাবার বাড়ি ছিলাম, সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলো। অবশ্য ভিডিওটা 3-4 দিন আগেকার ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? তো সবাইকে শুভরাত্রি। সারাদিনের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। শুভরাত্রি।